বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন একটি নারকেল গাছ। এই নারকেল গাছের গোড়ায় আজকে আমি সার প্রয়োগে পরিচর্যা করব। তো বন্ধুরা, কিভাবে কি পরিচর্যা করলে আমি এই গাছের দশ গুণ ফলন পাবো সেই নিয়ে আজকে এই ভিডিওটি বানিয়েছি। সম্পূর্ণ ভিডিওটি দেখে নিন, স্কিপ করবেন না বন্ধুরা। বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই মুশফিক অর্গানিক গার্ডেনে। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন প্লিজ সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনের জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আমার নারিকেল গাছের গোড়ায় প্রচুর আগাছা রয়েছে। তো প্রথমে আমি এই আগাছাগুলো পরিষ্কার করে নেব। আপনাদের নারিকেল গাছের গোড়ার যে সমস্ত আগাছা রয়েছে, সার প্রয়োগ করার আগে সেই সমস্ত আগাছাগুলো পরিষ্কার করে নেবেন। তো আমার আগাছা পরিষ্কার হয়ে গেল। বন্ধুরা, আমি দুই ফুট দূরে আমি এক ফুট গর্ত করে নিয়েছি। চতুর্পাশে বা চারপাশে আমি খুঁড়তে পারিনি, কারণ আমার ওই পাশটিতে রয়েছে রাস্তা, সেই জন্য আমি এই পাশটাই শুধু খুঁড়ে নিয়েছি। আপনারা চারপাশে খুঁড়ে নেবেন এইভাবে। তারপর আমি আমার সিটি কম্পোস্ট সার দশ কেজি থেকে পনেরো কেজির মধ্যে আমি দিয়ে দেব এই গর্তটিতে। তো বন্ধুরা, যেনারা জৈব সার প্রয়োগ করেন এইভাবে আপনারাও দুই থেকে আড়াই ফুট গর্ত খুঁড়ে নিয়ে যে কোনো সার ব্যবহার করতে পারেন। সেটি গোবর সার বা ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার, যে কোনো সারে ব্যবহার করতে পারবেন। আর যিনারা রাসায়নিক সার ব্যবহার করেন ওনারা সাড়ে তিন থেকে চার ফুট দূরে ড্রেন বা গর্ত খুঁড়ে নেবেন, কারণ সেখানে ইউরিয়া সার ব্যবহার করা হবে। গোড়ার কাছাকাছি গর্ত খুঁড়লে হবে না। তো বন্ধুরা, যেনারা রাসায়নিক সার ব্যবহার করেন ওনাদেরকে বলছি যে আপনারা যদি প্রাপ্তবয়স্ক গাছ হয়, আপনারা প্রথমে পঞ্চাশ পাঁচশো গ্রাম ইউরিয়া সার নেবেন, তারপর তিনশো পঁচিশ গ্রাম টিএসপি নেবেন এবং ছয়শো পঞ্চাশ গ্রাম এমওপি, এসব মিশিয়ে নিয়ে গর্তের মধ্যে দিয়ে দিবেন। তারপর কিছু মাইক্রোনিউট্রিয়েন্টস দিবেন, যেমন জিঙ্ক সালফেট, তারপর বোরিক অ্যাসিড, এই সমস্ত গাছের গোড়ায় যে গর্তটি খুঁড়েছেন সেই গর্তের মধ্যে দিয়ে দিবেন। সাথে কিছু এই কম্পোস্ট সার দিয়ে দেবেন দশ থেকে পনেরো কেজি। তারপর সেই সমস্ত সার প্রয়োগ করবেন। তো বন্ধুরা, আমি আজকে আমার গাছের গোড়ায় জৈব সার প্রয়োগ করব। এই দেখতে পাচ্ছেন আমার কাছে এটি একটা humic acid and fulvic acid ninety eight, এর নাম রেখেছি আমি ম্যাজিক সার, কারণ এই ম্যাজিকের মতোই কাজ করে বন্ধুরা।
এর আগের ভিডিওতে দেওয়া আছে আমার যে এর কাজ কি কি। হিউমিক অ্যান্ড ফুলভিক অ্যাসিড মাটিকে নরম করে তুলে শিকড় যাতে ছড়ায় সেই জন্য একটা আদর্শ মাটি হয়ে দাঁড়ায় হিউমিক অ্যাসিড আমরা ব্যবহার করার পর। এই humic acid and fulvic acid মাটি ক্ষমতাকে বাড়ায় জল ধরার জন্য। এটি মাটির পিএইচ লেভেলকে ঠিক রাখে। এটি গাছের পুষ্টি উপাদানগুলিকে গাছের জন্য আরও সহজ করে তোলে, ফলে সহজেই আয়রন, জিঙ্ক, ম্যাগনেসিয়াম এ সমস্ত পুষ্টিও শোষণ করতে পারে। এটি শিকড়ের বৃদ্ধির জন্য খুব কাজ করে, কারণ শিকড় যদি মজবুত থাকে তাহলে আমরা আমাদের গাছগুলো খুব সুন্দর হয়ে উঠবে। বন্ধুরা, আমি এটি পঞ্চাশ গ্রামের মতো নিয়ে নিলাম, কারণ এটি একটা প্রাপ্তবয়স্ক গাছ। নিয়ে জলে ভালো করে গুলিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। হাত দিয়ে ভালো করে প্রথমে মিশিয়ে নিলাম, তারপর জলে বিশ লিটার জলের মধ্যে আমি এই বালতিতে রয়েছে সেখানে আমি ঢেলে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি গাছের গোড়া প্রয়োগ করব বন্ধুরা। তো এইভাবে আপনারাও গাছের গোড়া প্রয়োগ করবেন। এই হিউমিক অ্যান্ড ফুলভিক অ্যাসিড গাছের শিকড়কে মজবুত করে, গাছের ক্ষমতাকে বাড়িয়ে তোলে, কারণ শিকড় যদি মজবুত থাকে তাহলে গাছ সেই শিকড়ের মাধ্যম দিয়ে তাদের খাদ্য সংগ্রহ করতে পারবে। আর যদি শিকড় মজবুত না থাকে, সুস্থ সবল না থাকে, তাহলে গাছটিও রোগাক্রান্ত হয়ে উঠবে, আস্তে আস্তে গাছটি মারা যাবে। তো সেই জন্য আমাদেরকে গাছের শিকড়কে প্রথমে মজবুত করতে হবে, শক্তিশালী করে তুলতে হবে। তো এইভাবে বন্ধুরা গাছের শিকড়কে মজবুত করার চেষ্টা করব, যাতে করে গাছের শিকড় মজবুত থাকলে আমাদের গাছটি সুস্থ সবল থাকবে। তো বন্ধুরা, আমার humic and fulvic acid ninety eight প্রায় দেওয়া হয়ে গেল। তো বন্ধুরা, আমরা বছরে দুইবার গাছের নারকেল গাছের পরিচর্যা করব। প্রথম হলো আমাদের জুন জুলাই মাসে পরিচর্যা, তারপর আমরা নভেম্বর এবং ডিসেম্বর মাসে পরিচর্যা করব। তো এখন আমাদের নভেম্বর মাস শেষ হয়ে গেছে, ডিসেম্বর মাস শুরু। তো আমি আপনাদেরকে এই ডিসেম্বর মাসে, এই নভেম্বর ডিসেম্বর মাসে যে পরিচর্যা করতে হয় সেটি কিভাবে করতে হয় আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাতেছি। তো বন্ধুরা, এইভাবে আপনারাও পরিচর্যা করবেন, তাহলে দেখতে পাবেন গাছে দশ গুণেরও বেশি ফলন পাবেন। তো বন্ধুরা, এরপরে আমি জুন জুলাই মাসে কি পরিচর্যা হবে সেটি আলাদা ভিডিও বানিয়ে আপনাদেরকে শেয়ার করব, আপনারা দেখে নিতে পারবেন। তো এভাবে আমরা দেখতে পাচ্ছেন গর্তগুলো মাটি দিয়ে ঢেকে দিচ্ছি, কারণ গর্ত যদি না ঢাকি তাহলে আমাদের সারগুলো কার্যকরী কম করবে, আর হঠাৎ যদি কোনো বৃষ্টি হয় তাহলে আমাদের সারগুলো ধুয়ে নিয়ে চলে যাবে। তো সেই জন্য আমরা এই গাছের গোড়ার গর্তগুলো মাটি দিয়ে ঢেকে দিব বা ঢেকে দিচ্ছি। আপনারা ওইভাবে ঢেকে নেবেন যাতে করে সার যে সমস্ত প্রয়োগ করেছি সে সমস্ত সারের গাছ গাছের শিকড়ের মাধ্যম দিয়ে টানতে পারে এবং গাছ ফলন বেশি দিতে পারে। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দেবেন, সবার সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ সাবস্ক্রাইব না করলে আপনারা আমার নতুন ভিডিও দেখতে পারবেন না। যে সমস্ত ভিডিও আমি নতুন নতুন তথ্য নিয়ে করি সে সমস্ত দেখতে পারবেন না, সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই ভিডিওটি শেষ করব। তো সবাইকে ধন্যবাদ।